নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে আমি একটি জাবোটিকাবা গাছের পটিং করে দেখাচ্ছি। এটা একটা স্কারলেট জাবোটিকাবা গাছ। গাছটা আমি কিনেছি ওয়েব গার্ডেন ইউটিউব চ্যানেল যে আছে, ওয়েব গার্ডেন ইউটিউব চ্যানেলের থেকে কিনেছি। ওনার একটা নার্সারিও আছে, ওনার কাছ থেকে এর আগে আমি গাছ নিয়েছি অনেক গাছই। সেই গাছগুলো মানে গাছের সাইজ একটু ছোট হয় ঠিকই, কিন্তু হেলদি গাছ থাকে। তো এই স্কারলেট গাছটা আমি এটা ওনার কাছ থেকে কিনেছি। এটার দাম পড়েছে ছশো পঞ্চাশ টাকা। উনি বলেছে দেড় বছরের পুরনো গাছ। যদিও গাছটা হচ্ছে আপনার একটু তুলনামূলকভাবে ছোট, কিন্তু যাই হোক কিন্তু হেলদি আছে গাছ। এটা আজ থেকে দশ দিন আগে আমার কাছে এসেছিল। এটা ওনার সম্ভবত রানাঘাটে ওনার হচ্ছে নার্সারি, সেখান থেকে শিলিগুড়িতে বাসে পাঠিয়েছিল। আমি সেটা রিসিভ করে নিয়েছি। এবং এই গাছটাকে পটিং করার জন্য আমি যে মাটিটা তৈরি করেছি, মাটিটা প্রায় এক মাস আগে আমি তৈরি করে রেখেছিলাম। এই মাটির মধ্যে যেহেতু এই গাছটা একটু অন্য ক্লাইমেটের, বিশেষ করে ব্রাজিলের দিককার গাছ, সেই জন্য এই গাছটা একটু অন্য রকমের ক্লাইমেটের প্রয়োজন এবং মাটিটা হচ্ছে একটু অন্যরকমভাবে তৈরি করতে হয়। এই মাটি নর্মালি হচ্ছে পিএইচ ভ্যালু সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয়ের মধ্যে থাকলে ভালো হয়, সেই জন্য আমি মাটিটা ওইভাবেই তৈরি করেছি। মাসখানেক আগে তৈরি করাতে মাটিটাই দেখুন একদম ঝুরঝুরে হয়ে আছে এবং সুন্দরভাবে মাটিটা কিন্তু আমার রেডি হয়ে আছে। তো মাটিতে কি কি দিয়েছিলাম? সবার প্রথমে দিয়েছি সিক্সটি পার্সেন্ট হচ্ছে গার্ডেন সয়েল বা হচ্ছে দোআঁশ মাটি। এবার কি হয়েছে, এই মাটিটাতে, আমার এই মাটিটাতে বালি বালি ভাব ছিল, বেলে দোআঁশ ছিল, তাই আমি এখানে এক্সট্রা করে আর বালি মিক্স করিনি। কিন্তু আপনারা যখন পটিং করবেন তখন নর্মালি এখানে ফিফটি পার্সেন্ট মাটি, টেন পার্সেন্ট বালি মিশ্রণ করে নিতে পারেন। যাই হোক, আমার এখানে মাটি আছে সিক্সটি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট দিয়েছি আমি ভার্মি কম্পোস্ট, এইট্টি পার্সেন্ট হয়ে গেল। আর ফিফটিন পার্সেন্ট দিয়েছি আমি এখানে পার লাইট দিয়েছি, বা অনেকে এটা উনি বলেছিল, ওয়েব গার্ডেনে যে ভদ্রলোক আছেন উনি বলেছিল যে হচ্ছে ধানের চিটে ব্যবহার করা যায়। তো আমি ধানের চিটের বদলে আমি এখানে পার লাইট ব্যবহার করেছি। এই যে সাদা সাদা কালারের, এটা কিনতে পাওয়া যায় অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে। পার লাইট দিয়েছি ফিফটিন পার্সেন্ট, অর্থাৎ হয়ে গেল নাইনটি ফাইভ পার্সেন্ট। আর ফাইভ পার্সেন্ট আমি এখানে মিক্স করেছি পিএইচ এর ভ্যালুটাকে কম করার জন্য। আমাদের মাটিগুলোর পিএইচ ভ্যালু যেহেতু নর্মালি সাতের কাছাকাছি থাকে, সেই জন্য আমি এটার ভ্যালুটাকে একটু কমানোর জন্য, পিএইচ ভ্যালু কমানোর জন্য আমি এখানে পিট মস কিনেছিলাম, সেই পিট মস ব্যবহার করেছি। যদিও আমি কিছুদিন আগে দার্জিলিংয়ের পাহাড়ি অঞ্চল থেকে কিছু পিট মসের জন্য মস নিয়ে এসেছিলাম, সেটা পচানোটা ঠিকমতো হয়নি বলে আমি পিট মসটা কিনেই এখানে কিন্তু ফাইভ পার্সেন্টের মতো দিয়েছি, যেন এটার পিএইচ ভ্যালুটা কম হয়। দেখলাম পিএইচ ভ্যালুটা সাড়ে ছয়ের কাছাকাছি আছে, কিন্তু এখনও তার নিচে নামেনি, কারণ এটা এখনও ঠিকমতো ডিকম্পোজ হয়নি, এর সঙ্গে মিক্স হয়ে যাবে, তারপরে এটা কিন্তু পরিপূর্ণ তা পাবে আর কি পিএইচ এর মানটা। যাই হোক, এটা গেল মাটিটা। এর সঙ্গে মিক্স করেছি আপনার দু চামচ দিয়েছিলাম হচ্ছে সাফ ফাঙ্গিসাইড, এক চামচ দিয়েছি আপনার হিউমিক অ্যাসিড, আর এক চামচ দিয়েছিলাম এপসম সল্ট। এটা হচ্ছে মাটিটা আমার তৈরি করেছি এভাবে। নর্মালি শুরুতে আমি যে কোনো গাছ বারো ইঞ্চি টবে সেট আপ করি বা স্থাপন করি, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু জাবোটিকাবা গাছটার যেহেতু কাণ্ডের থেকেই ফলটা হয়, গাছটা মোটা হলে ওখান থেকে তাড়াতাড়ি করে ফলটা আসে। যদিও এটার জন্য আমাকে অনেকদিন ওয়েট করতে হবে, আরও দেড় থেকে দু বছর মিনিমাম ওয়েট করতে হবে। তো পাত্রটা একটু বড় নিয়েছি, এটা নিয়েছি চোদ্দ ইঞ্চির পট। নিয়ে আমি এটার নিচে ফুটোটা বন্ধ করার জন্য একটা এরকম টব ভাঙার টুকরো দিয়ে দিয়েছি, কিছুটা বালি দিয়েছি অলরেডি, আর কিছুটা বালি এবং পাথরের যে মিশ্রণ সেটা দিয়ে নিচে আর ড্রেনেজ হোলটা যেন ভালো হয় সেটা আগে রেডি করে নিচ্ছি। এবার আমি আস্তে আস্তে এখানে মাটিটাকে দিব। মাটিটা বানানোর পরে বস্তা থেকে আমি এটা রোদে দিয়ে দিয়েছিলাম, কিছুটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে এখানে ব্যবহার করতে হবে। ভেজা টবের মধ্যে বা ভেজা মাটিতে কিন্তু যে কোনো গাছই স্থাপন করা উচিত নয়। এর আগে আমি কিন্তু আমার অনেক টাকার হচ্ছে আঙ্গুরের গাছ নষ্ট হয়েছে, কারণ মাটিটা এতটা শুকনো ছিল না বলে আমার কিন্তু গাছগুলো সেইভাবে পরবর্তীতে ভালোভাবে বাড়েনি এবং হচ্ছে রোগগ্রস্ত হয়ে গিয়েছে। তাই সবার প্রথমে আমি গাছের যে ট্যাগিংগুলো আছে এগুলো কেটে নিচ্ছি। দামি গাছ, তাই হচ্ছে এটা খুব সুন্দরভাবে প্যাকিং করে উনি পাঠিয়েছেন। গাছটাকে টবের মাঝখানে সেট করে নিলাম এবং আমি এবার আস্তে আস্তে করে এখানে আরো মাটি দেব।
মোটামুটি দু আং দু থেকে তিন আঙ্গুল জায়গা ফাঁকা রেখেছি, ওই জায়গাগুলো তো পরবর্তীতে পরিচর্যার সময় কাজে লাগবে। এইভাবে হচ্ছে গাছটাকে স্থাপন করা হয়ে গেল। এবার কি করব, এখানে পুরো জল দিয়ে একবার হচ্ছে নিচ দিয়ে জলটাকে আউট করে দিতে হবে। তারপরে হচ্ছে এটাকে আমি সেমি শেডে রেখে দেবো কিছুদিন, তারপরে আস্তে আস্তে এটাকে শেড থেকে বাইরে বের করব। আর এই মাটিটাকে আমি এখন আলাদাভাবে তুলে রেখে দিব, কারণ যেহেতু এই মাটিটা এই জাতীয় গাছের জন্য তৈরি করা, সেই জন্য এই মাটিটাকে আলাদা করে রেখে দিব। পরবর্তীতে এই মাটিটাকে আবার এই জায়গাতে চেঞ্জ করার ক্ষেত্রে কাজে লাগবে। যাই হোক, আপনারা এইভাবে জাবোটিকাবা গাছ স্থাপন করতে পারেন। এবং পরবর্তী কেউ যদি মনে করেন যে না প্রথমে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে দেবেন, দেওয়ার পরে পাঁচ ছ মাস পরে আপনি আবার এভাবে বড় টবে রিপোর্টিং করবেন, সেটাও করতে পারেন। নর্মাল গার্ডেন সয়েল দিয়ে বা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট গার্ডেন সয়েল আর হচ্ছে থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট দিয়েও স্থাপন করতে পারেন। কিন্তু আমি শুরু থেকে এইভাবেই পরিচর্যাটা করেছি, যেহেতু এটা আলাদা ক্লাইমেটের গাছ সেজন্য এইভাবে করেছি। দেখা যাক পরবর্তীতে এর রিপোর্ট কি হয়, আপনাদের সঙ্গে আমি সেটাও শেয়ার করব। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।